শুনেছেন তো, খুব গুরুত্বপূর্ণ খবর, খুবই গুরুত্বপূর্ণ খবর। বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ যে ভারত, ভারত তার আসল চেহারা দেখানো শুরু করেছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন, গতকালকে থেকে গরম খবর যে ভারত বাংলাদেশের সীমান্তের তিন দিকে, সীমান্তবর্তী এলাকা বা 30 কিলোমিটারের মধ্যে যতটুকু খবর এসছে যে ভারত সেনা ঘাঁটি করছে এবং সেখানে প্রায় হাজার খানেকের মতো সেনা অবস্থান করবে, এই ধরনের একটি ব্যবস্থাপনা তারা নিয়েছে এবং সেই ঘাঁটি উদ্বোধন করেছে ইতিমধ্যে, ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে এবং সেটি বেশ আলোচনার জন্ম দিয়েছে। ভারত তাদের মাটিতে যা ইচ্ছে তাই করতে পারে, কিন্তু আমার প্রশ্ন হলো, আজকে যদি বাংলাদেশ একইভাবে ভারতের সীমান্তবর্তী এলাকাতে সেনাঘাঁটি করতে চাইতো, তাহলে কি ভারত করতে দিতেন? বা ভারত কি আদতে আমাদের এই ধরনের ভূমিকাকে মানতেন? তাহলে কেন ভারত এমন কিছু করছে, আমরা এখনো নীরব? এসব ব্যাপারে আমাদেরকে ভাবতে হবে। আমি ছোট্ট এই ভিডিওতে সবার কাছে আমি অনুরোধ করছি, আমরা সরকারের কাছে, আমাদের বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকারটি রয়েছে, যে সরকারটিকে আমরা মনে করি যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার্থে এর চেয়ে ভালো শক্তিশালী সরকার এবং ভারতীয় ভালো সেনা বাহিনী, ভালো সরকার প্রধান, ভালো ঐক্যবদ্ধ একটি জাতি এর আগে কখনো বাংলাদেশে আসেনি, সামনেও আসবে না। সুতরাং ভারতের সাথে আমরা ঝগড়া চাই না, বিবাদ চাই না, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, একটি প্রতিবেশীয় সম্পর্ক যেভাবে হওয়া উচিত সেভাবে চাই। তবে যেহেতু ভারত এই ধরনের ভূমিকার মাধ্যমে আমাদেরকে একটি হুমকি দিচ্ছে, কারণ হলো ভারত ইতিমধ্যে তাদের শীর্ষ কয়েকজন মন্ত্রী পর্যায়ের তারা কিন্তু বাংলাদেশকে অনেকটাই হুমকি স্বরূপ ইঙ্গিত, হুমকির ইঙ্গিত স্বরূপ কথা বলেছে, আপনারা জানেন। এবং তাদের যে এই সেনা ঘাঁটি দেওয়ার উদ্যোগ, এটিকে আমরা কোনোভাবে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই। সুতরাং আমাদের যে চৌকস সেনাবাহিনী রয়েছে, বিমান বাহিনী, নৌবাহিনী, সকল বাহিনী তো আছেই, কিন্তু যারা যারা স্থল পথে রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমাদের আহ্বান থাকবে এবং পরামর্শ থাকবে, বিশেষ করে বাংলাদেশ সরকার যেন সেনাবাহিনীর সাথে আলোচনা করে খুব দ্রুত আমরাও আমাদের সীমান্তবর্তী এলাকাতে ঠিক একই দূরত্বে আমরা আমাদের সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী কিছু ঘাঁটি চাই। আপনারা জানেন যে কুমিল্লা একটি সীমান্তবর্তী এলাকা, খুবই গুরুত্বপূর্ণ। কুমিল্লাতে অলরেডি সেনা ঘাঁটি করবার মতো যথেষ্ট জায়গা রয়েছে এবং সীমান্তের খুবই কাছাকাছি একটি অবস্থান কুমিল্লার অবস্থান। ভারতের সীমান্তবর্তী একটি গুরুত্বপূর্ণ জায়গা কুমিল্লা। সুতরাং কুমিল্লাতেও কিন্তু কুমিল্লাতে এমনিতে একটি সেনানিবাস রয়েছে, তবে কিছু আমি মনে করি যে ঘাঁটি মতো কিছু স্থাপনা আমাদেরকে অবশ্যই খুব শীঘ্রই করা উচিত। এবং কুমিল্লার যে বিমান ঘাঁটি, বিমান বন্দর রয়েছে বিশাল এলাকা জুড়ে, সেখানেও কিন্তু আমরা বিভিন্ন ছোট ছোট ঘাঁটির মতো ক্যাম্প আমরা সেখানে বসাতে পারি। তবে স্থায়ী ঘাঁটি যেটি ভারত করছে, এরকম কিছু স্থায়ী ঘাঁটি আমরা সীমান্তের কাছাকাছি করে বা করার উদ্যোগ নিয়ে আমরা পাল্টা ভারতকে দেখাতে চাই বা জানান দিতে চাই যে আমরা বিষয়টিকে হালকাভাবে নিচ্ছি, আমরাও প্রস্তুত রয়েছি। আমাদের কিন্তু সেনাবাহিনী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, আপনারা ভালো করে জানেন, সারা বিশ্বে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু এরকম বহু যুদ্ধ বিধ্বস্ত দেশে সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আমাদের দেশের সুনাম কুড়িয়েছে। সুতরাং আমাদের সেনাবাহিনী পারবে আশা করি যে কোনো মুহূর্তে, যে কোনো সংকটকালে মোকাবেলা করবার মতো প্রস্তুতি নিয়ে একটা ভালো অবস্থান নিতে, শক্তিশালী অবস্থান নিতে। সেনাবাহিনী এখন সার্বভৌমত্ব রক্ষা করবার একটি চূড়ান্ত পর্যায়ে আছে। বাংলাদেশও তাদের নিজস্ব সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য একটি ঐক্যবদ্ধ জাতি হিসেবে বর্তমানে রয়েছে। আমরা চাই, এটি আমরা প্রমাণ দিব এবং এটি জানান দিতে চাই পাল্টা সেনাঘাঁটি স্থাপন করে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি মনে হয় আপনাদের যে না, আমাদের প্রস্তাবটি সঠিক, আপনারা অবশ্যই শেয়ার করে জানান দিবেন। সরকারের কাছে আমাদের আর্জি এবং আবেদন, আপনারা অবশ্যই দ্রুত এমন একটি ব্যবস্থা নিন, এমন একটি সিদ্ধান্ত নিন। আপাতত আমরা চাই, ভারতের সাথে কোনো শত্রুতা চাই না, তবে ভারত যেহেতু একটি অস্বাভাবিক সিদ্ধান্ত নিয়েছে, কারণ সীমান্তের 30 কিলোমিটার দূরত্বে অন্য একটি দেশের সীমান্তের 30 কিলোমিটার দূরত্বে কোনো সেনাঘাঁটি করার যে পরিকল্পনা বলুন বা এই ধরনের ইচ্ছা পোষণ করা বলুন অথবা স্থাপন করবার সিদ্ধান্ত নেওয়াটা কোনোভাবেই হালকা করে নেয়ার সুযোগ নেই, বলে রাখলাম আপনাদেরকে। ধন্যবাদ। সালাম।